এক গ্রামে বাস করত এক ছোট্ট ছেলে, যার নাম ছিল অপু। অপু পড়াশোনা করতে একদম চাইত না। সে ভাবত সে যদি জাদু জানত তাহলে কতই না ভালো হতো। জাদু দিয়ে সে তার পছন্দের সব জিনিস আনত। একদিন সে স্কুল থেকে ফেরার পথে আনমনে হাঁটতে হাঁটতে চলে যায় গভীর বনে। এভাবে আনমনে হাঁটতে হাঁটতে একসময় তার মনে পড়ে সে গভীর বনে প্রবেশ করেছে। অপু বন থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু সে প্রতিবারই বিফল হয়। সে বাড়ি ফেরার জন্য ব্যাকুল হয়, কিন্তু বন থেকে বের হওয়ার রাস্তা তার জানা না থাকার কারণে সে বনের মধ্যেই ঘুরপাক খায়। অপু মন খারাপ করে বন থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে খুঁজতে একসময় বনের মধ্যে একটি ঘর দেখতে পায়। অপু সাহায্যের জন্য ওই ঘরের মধ্যে প্রবেশ করে। অপু ঘরের ভেতর প্রবেশ করে বলে,
কেউ কি আছেন? কেউ কি আছেন? আমাকে সাহায্য করুন। এই বন থেকে বের হতে কেউ আমাকে সাহায্য করুন।
কারো সাড়া শব্দ না পেয়ে অপু সোজা ঘরে প্রবেশ করল। অপু কাউকেই খুঁজে পেল না। খুঁজতে খুঁজতে অপু একটা ঘরে প্রবেশ করল, যা ছিল একটি বইয়ের ঘর। সেখানে অনেক বই ছিল। অপু একটা বই পেল। সেই বইয়ের গায়ে লেখা ছিল বন থেকে বের হওয়ার উপায়। অপু বইটি তুলে নিল এবং বইয়ের লেখা মতো সে হাঁটতে লাগল। এভাবে সে বন থেকে বের হল। অপু বন থেকে বের হতে পেরে খুব খুশি। সে বইটি নিয়ে বাড়ি আসল। অপু বইটির মধ্যে একটি কলম খুঁজে পেল, যা ছিল একটি জাদুর কলম। অপু তার জাদুর কথা ভাবতে ভাবতে একটি খাতায় লিখল তার অনেক চকলেট চাই। লেখার সাথে সাথে অনেক চকলেট তার সামনে আসল। অপু অবাক হয়ে গেল। সে প্রথমে বুঝতে না পারলেও পরে বুঝতে পারল এটা জাদুর কলম। সে আবার লিখল তার অনেক টাকা চাই। সাথে সাথে অনেক টাকা তার সামনে এসে গেল। এবার সে লিখল স্কুল যেন বন্ধ হয়ে যায়। আশ্চর্যজনকভাবে তার এক বন্ধুর তাকে জানাল স্কুল বন্ধ হয়ে গেছে, কবে খুলবে কেউ জানে না। স্কুল বন্ধ হওয়াতে অপু অনেক খুশি। সে ভাবল আর পড়াশোনা করতে হবে না। এভাবে অনেক দিন কেটে গেল। অপু এখন আর আগের মতো বাইরে বের হয় না, কারণ স্কুল বন্ধ থাকায় সেই রোজ এক খেলা তার ভালো লাগত না। তার বন্ধুর সংখ্যা কমতে থাকল। অপুর স্কুলের সেই দিনের কথা মনে পড়তে থাকল। স্কুলে কত বন্ধু ছিল তার, তাদের সাথে কত রকমের খেলা করত সে। সে তার ভুল বুঝতে পারল। সে খাতায় সেই জাদুর কলম দিয়ে লিখল স্কুল খুলে যাক। অপু এখন রোজ স্কুলে যায়, সবার কথা শোনে, নিয়মিত পড়াশোনা করে। সে এখন খুব খুব খুশি। সে বুঝতে পেরেছে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, তাই তো সে সেই বইসহ জাদুর কলম মনের মধ্যে রেখে এসেছে।